2021 সালে নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদ হয় সামান্থার। প্রাক্তন নাগা এখন নতুন বউ শোভিতা ধুলিপালার সঙ্গে ব্যস্ত। মাঝে মধ্যেই তাদের সংসারের সুখের ঝলক উজাড় করে দেন সোশ্যাল মিডিয়ায়। এমন আবহেই ইন্ডাস্ট্রির অন্দরে গুঞ্জন, সামান্থা নাকি অতীত ভুলে নতুন ইনিংস শুরু করেছেন। এক পরিচালকের প্রেমে পড়েছেন দক্ষিণী অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় ফ্যামিলি ম্যান পরিচালক রাজ নিদিমারুর কাঁধে মাথা রেখে ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। সামান্থার হাসি মুখ দেখেই আর বুঝতে বাকি ছিল না যে নায়িকার জীবনে এসেছে দ্বিতীয় বসন্ত। উঠেছিল বিয়ের গুঞ্জন, কিন্তু এর মাঝেই এলো আরও এক চমক। সামান্থার এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, চর্চিত যুগল নাকি একসঙ্গে থাকার পরিকল্পনা করছেন। সেই সূত্রের কথায় সামান্থা ও রাজ এবার একসঙ্গে থাকার পরিকল্পনা করছেন। তার জন্য বাড়ি খোঁজাও শুরু করে দিয়েছেন তারা। ওদের একত্র বাস করার ইচ্ছে ছিল, সেই দিকেই ওরা এগোচ্ছেন। সামান্থার আগে শ্যামলী দে নামে এক সহপরিচালকের সঙ্গে বিবাহিত ছিলেন রাজ। 2022 সালে রাজ ও শ্যামলীর বিবাহ বিচ্ছেদ হয়। সিটাডেল হানিবানিতে কাজ করতে গিয়েই নাকি সামান্থার সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয় রাজের। তবে এখনও নিজেদের সম্পর্ক নিয়ে সামান্থা বা রাজ কেউই কোনো মন্তব্য করেননি।